হতে চায় আগামী সাংবাদিক, স্বপ্ন দেখছে ঘাটাল কলেজের শতাধিক ছাত্রছাত্রী। আজ কলেজে সাংবাদিকতার পাঠ্যক্রম শুরু। আজ ঘাটাল কলেজের ছাত্রছাত্রীদের সাংবাদিকতা বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা শুরু হলো। ঘাটাল মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হলো। আজকের এই আনুষ্ঠানিক সূচনা পর্বে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর মন্টু কুমার দাস সহ বিভিন্ন বিভাগের অধ্যাপকরা। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক তথা বিশিষ্ট সাংবাদিক শ্রীকান্ত পাত্র, সভাপতি গঙ্গাধর রায়। ছাড়াও প্রেস ক্লাবের সদস্য ও সাংবাদিক কুমারেশ রায়, কৌশিক সাঁতরা, সুকান্ত চক্রবর্তী, মনসারাম কর, তনুপ ঘোষ, সৌরভ পাল, রনিত ভট্টাচার্য, আকাশ দলুই প্রমুখ।
পাওয়ার পর তারপরে যদি ক্ষমতা বেশি কারো থাকে, সেটা হচ্ছে সংবাদ মাধ্যম। এই জন্য জন এফ কেনেডি বললেন যে আমি রিটায়ারের পর আমি সংবাদপত্র বের করব। বোঝা গেল যে সংবাদপত্র ক্লাসিক্যাল যে বিষয়টা আমরা পরে চলেছি যে সংবাদপত্র এত টান কেন, কি জন্য সংবাদপত্র, what is mass media, সংবাদপত্রটা কি? এক কথায় আমরা সংবাদ মাধ্যম, তার চরিত্র বদলেছে। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে সংবাদ মাধ্যম বলতে সংবাদপত্র ছিল, তারপর এলো রেডিও, তারপর এলো টেলিভিশন, এরপরে এলো এখন যে মোবাইল হেন তেন ইত্যাদি ইত্যাদি ডিজিটাল যেটা আসছে, সবটাই কিন্তু সংবাদ মাধ্যম। আরো বিস্তৃত রূপ আছে।
অনার্স এবং পাস স্টুডেন্টসদের যে অ্যাপ্রেন্টিসশিপ এবং ইন্টার্নশিপ প্রোগ্রাম, এটার মাধ্যমেই হবে। আমরা অত্যন্ত অভিভূত যে ঘাটাল মহকুমা প্রেস ক্লাব আমাদেরকে এই কোর্সটি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে এসেছেন। প্রেস ক্লাবের প্রেসিডেন্ট রয়েছেন, সেক্রেটারি রয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা রয়েছেন, বিভিন্ন প্রেস মিডিয়া থেকে এসেছেন। প্রত্যেককেই আমি কলেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার আজকের এই অনুষ্ঠানে থেকে, এই প্রোগ্রামে থেকে অত্যন্ত ভালো লেগেছে যে আমার এই মহাবিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে এই কোর্সটিতে যোগদান করেছে। অন্যান্য ক্লাসগুলোতে দেখেছি যে অতটা প্রাণবন্ত হয় না, কিন্তু আজকের এই ক্লাস, আজকের এই আলোচনা সভা এত প্রাণবন্ত, মনে রাখার মতো। এবং শ্রীকান্তবাবুর যে বক্তব্য, বিষয় সমৃদ্ধ, তথ্য সমৃদ্ধ বক্তব্য, উদাহরণ দিয়ে যেভাবে বলেছেন, আমার ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত হয়েছে। এবং আমার মনে হয় আগামী দিনে এই কোর্স একটা সাড়া জাগাবে ঘাটাল মহকুমাতে। এবং এটা কেবলমাত্র একশো কুড়ি ঘন্টার মধ্যে আমরা সীমাবদ্ধ রাখবো না। আগামী দিনে মাস কমিউনিকেশান এবং জার্নালিজমের ওপরে আমরা একটি সার্টিফিকেট কোর্স অথবা সার্টিফিকেট কোর্স যদি সাকসেসফুল হয়, তাহলে আমরা post graduate diploma in mass communication and journalism Vidyasagar বিশ্ববিদ্যালয়ের অধীনে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে চালু করার অঙ্গীকার রাখছি। এবং আমাদের ছাত্রীরাও বলল যে এটার পাশাপাশি যদি নাটক চর্চার বিষয় করা হয়, সেগুলো নিশ্চয়ই আমরা লক্ষ্য রাখব। এবং এই কোর্সটা আমাদের আগামী সাত দিন ধরে চলবে এবং প্রেস ক্লাবের মাননীয় সদস্যরা আমাদেরকে কথা দিয়েছেন যে ওনারা তাদের এক্সপার্টাইজ দেবেন। এতে আমরা অভিভূত। কলেজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা এইভাবে আসবেন আমি বুঝতে পারিনি, মানে এত ভালো লেগেছে যে কলেজের সঙ্গে ঘাটাল প্রেস ক্লাবের, মহকুমা প্রেস ক্লাবের যে যৌথ মেলবন্ধন এইভাবে হবে এবং ছাত্রছাত্রীরা তাকিয়ে থাকবে, মনোযোগ দিয়ে শুনবে। অন্য অনুষ্ঠানে আমি কিন্তু কখনো দেখিনি, আমি এবার এক্সাইটেড হয়ে যাচ্ছি এটা দেখে আর কি।
ডিজিটাল মিডিয়া, ডিজিটাল মিডিয়াটা সবচেয়ে বেশি এখন জনপ্রিয় হচ্ছে। ওগুলো সব বিস্তারিত ব্যাখ্যা পরবর্তী ক্লাসে যেটা হবে। সাংবাদিকতাটা কোন জায়গায় যাচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সাংবিধানিক পদ্ধতি হচ্ছে এটাই, দুটো টার্ম, চার বছর চার বছর আট বছর পরে তিনি আর প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে পারেন না। তো যখন আট বছর ওই জন এফ কেনেডির মেয়াদ শেষ হলো, তাকে সাংবাদিক আপনাদের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর আপনি কি করবেন? উনি উত্তর দিয়েছিলেন, আমি সংবাদপত্র বের করব। কেন পর সবচেয়ে বড় শক্তি ক্ষমতা হচ্ছে সংবাদ মাধ্যম। কথাটা আবার রিপিট করছি, পলিটিক্যাল পাওয়ার, স্পিরিচুয়াল পাওয়ার। সোসাইটি, আমাদের সমাজের জাগ্রত অভিভাবক হলো প্রেস, যেটা আপনারা ইতিমধ্যে কল্যাণবাবু বা অনুরাগ বাবু আর মানে আপনারা সব শুনেছেন, তার সংবাদপত্র সংক্ষেপে বলে দিয়েছি। তা কি চাইতে, কেন চাইতে? যে সংবাদ প্রশাসনের কাছে সবার সমক্ষ তুলে ধরা, তাতে তারা কোনোদিন অর্থ রোজগার করার স্বপ্ন দেখতেন না। মহাত্মা গান্ধী একটা পলিসি নিয়েছিলেন।